তোমার ভালোবাসার মানুষটি তোমাকে ছেড়ে চলে গিয়েছে, দেন চলে যাওয়ার পরে তুমি তাকে ফেরানোর সর্বত্র চেষ্টা করে যখন তুমি ব্যর্থ হয়েছো, তখনই কিন্তু তোমার মনের মাঝে এই প্রশ্নটা কাজ করে যে ছেড়ে যাওয়া মানুষগুলো কি আদতেও ফিরে আসে? কেননা যে মানুষটিকে তুমি এতদিন চিনতে, যে মানুষটি তোমার সঙ্গে যেরূপ ব্যবহার করে এসেছিলো, তার যে সুমধুর ব্যবহারের ফলে তুমি তাকে ভালোবাসতে বাধ্য হয়েছিলে, তার জন্য সব কিছুই করতে, আজ সে মানুষটি যখন হঠাৎই তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, সে মানুষটিকে ফেরানোর জন্য তুমি যখন তাকে রিকোয়েস্ট করছো, তোমার রিকোয়েস্টের তো সে পজিটিভ রেসপন্সই করছে না, বরং তোমার সঙ্গে এমন অমানবিক ব্যবহার করছে। তার এই অমানবিক ব্যবহারের ফলে কিন্তু তুমি চমকে উঠছো, আটকে যাচ্ছ, আতঙ্কে ভুগছো যে সে মানুষটি এরূপ ব্যবহার কেন করছে, এই মানুষটির মধ্যে এমন অচেনা রূপ তো আমি কখনোই দেখিনি। কেননা যে মানুষটিকে আমি চিনতাম, যে মানুষটিকে আমি ভালোবাসতাম, সে মানুষটি তো অন্যরকম ছিল। বাট আজ যখন তাকে ফেরানোর জন্য চেষ্টা করছি, সে যদি নাও ফিরে আসে, সে তো ভদ্রতার সঙ্গে কথা বলতে পারে। বাট সে মানুষটি কিন্তু তোমার সে ভদ্রতার মতো তো কথা বলছে না, বরং এমন অভদ্রপনাম আচরণ করছে, এমন অমানবিক ব্যবহার করছে, এমন পাশবিক রূপ দেখাচ্ছে, যার ফলে কিন্তু সে তোমার প্রতি এই সমস্ত ব্যবহারের ফলে তুমি চমকে উঠছো, তুমি আটকে উঠছো যে সে কেন এমন করছে। তখনই কিন্তু তোমার মনের মাঝে এই প্রশ্নটা উঠতে বাধ্য হয়, ভালোবাসার মানুষগুলো কি সত্যিই ছেড়ে যাওয়ার পরে ফিরে আসে? তো তোমাকে আমি একটা কথা বলি বন্ধুরা, যে মানুষটিকে তুমি এত ভালোবাসতে, যে মানুষটিকে তুমি এতটা চিনতে, যে মানুষটিকে তুমি এতটা জানতে, এতটাই জানতে যে সে তার বাড়ির মানুষের থেকেও কিন্তু তুমি তাকে বেশি জানতে, তার বন্ধু বান্ধবের চেয়েও কিন্তু তুমি তাকে বেশি বুঝতে। আজ সে মানুষটি যখন তোমার লাইফ থেকে চলে যাচ্ছে, তখন যদি কেউ তোমাকে প্রশ্ন করে তোর এক্স বা তোমার এক্স কি তোমার লাইফে ফিরবে, যদি বা ফিরে আসে কীরূপভাবে ফিরে আসবে, ফিরে আসার পরে কি একই রকমভাবে তোকে ভালোবাসবে বা তোমাকে ভালোবাসবে, না আদতে ফিরবেই না। যদি এই সমস্ত বিষয়ে তোমাকে তোমার কোনো বন্ধু বা কেউ তোমাকে প্রশ্ন করে থাকে, তখন কিন্তু এই প্রশ্নের উত্তর তুমি দিতে পারবে না, কেননা তোমার মনের মাঝে একটা ভয় কাজ করছে যে সে মানুষটা হয়তো আর ফিরবে না। অথচ সেই মানুষটাকেই কিন্তু তুমি একটা সময় এত ভালোবাসতে, তাকে অন্ধের মতো বিশ্বাস করতে, তার ব্যবহারের ফলেই কিন্তু তুমি তাকে এতটা বিশ্বাস করতে বাধ্য হয়েছিলে। তার বাড়ির লোকের চেয়ে, বন্ধু বান্ধবের চেয়ে কিন্তু তুমি তাকে বেশি বুঝতে, বেশি চিনতে। আজ হঠাৎ সে মানুষটা তোমার কাছে এতটাই অপরিচিত হয়ে গেছে, সে এমন অপরিচিত ব্যবহার করছে, সে এমন অমানবিক ব্যবহার তোমার সামনে তুলে ধরছে, তার আচরণের দ্বারা, তার ফেস রিয়াকশনের দ্বারা, যে জন্যই কিন্তু তুমি ভয়ে ভিতরে রয়েছো যে সে হয়তো সে মানুষটা আর ফিরবে না। তুমি তোমার সেই বন্ধু মহলের প্রশ্নগুলোর উত্তর দিতে পারছো না, তোমার নিজেরই বিশ্বাস ভেঙে গিয়েছে। এই যে এই সিচুয়েশনটার পেছনে মূল কারণই হচ্ছে তোমার মনে ভয়, তাকে হারানোর ভয়। তুমি তাকে হারিয়ে ফেলবে, তুমি তোমার ভালোবাসার মানুষটিকে হারাতে বসেছো। এই যে তোমার মনে তাকে হারানোর ভয়, তার এই হারানোর ভয়কে নিয়ে ভেবে ভেবেই কিন্তু তুমি বর্তমানে যেরূপ রয়েছো, যেরূপ সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে, এই সিচুয়েশনটার জন্য কিন্তু তোমার এই ভয়ই দায়ী।
তোমাকে যদি একটা প্রশ্ন করি যে তোমাদের সম্পর্কটার মধ্যে ব্রেকআপ কেন হলো, ব্রেকআপ হওয়ার পেছনে কি যথেষ্ট কারণ ছিল বা যথাযথ কারণ ছিল যে কারণের জন্য ব্রেকআপই হতে হবে? তুমি কিন্তু বলবে যে না, কেননা তোমাদের সম্পর্কের মধ্যে ব্রেকআপের মতো এমন কোনো সিচুয়েশন আসেনি যে সে তোমাকে ছেড়ে চলে যাবে, তারপরেও কিন্তু সে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে। এর অর্থটা কি দাঁড়াচ্ছে? সে মানুষটার মনের মাঝেও কিন্তু তোমাকে নিয়ে ভালোবাসা রয়েছে, হয়তো বর্তমানে সে ভালোবাসাটা কমে গিয়েছে, তোমার ভালোবাসা কিন্তু একই রকম রয়েছে, যে জন্য সে মানুষটা তোমাকে ছেড়ে চলে গিয়েছে। এই জন্যই কিন্তু তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথা জোর দিয়ে বলি, সে মানুষটাও কিন্তু তোমাকে ভালোবাসে, বাট এখন সে ভালোবাসাটার মধ্যে কমতি দেখা দিয়েছে। এর অর্থ যে এই কমতিটা পার্মানেন্ট তা কিন্তু না, টেম্পোরারি। তারপরেও কিন্তু একটা সময় পর এই টেম্পোরারি সিচুয়েশনকে পেরিয়ে যখন তার মনের মাঝে তোমাকে নিয়ে পজিটিভ ধারণাগুলো উদয় হবে, যে তোমাকে রিয়েলাইজ করবে যে তুমি তার লাইফে কতটা মূল্য রাখতো, তখনই কিন্তু সে তোমার ভালোবাসার মানুষটা তোমার কাছে ফিরে আসতে বাধ্য হবে। বাট এই বিষয়টা কিন্তু এমনি এমনি হয়ে যাবে না, তাকেও রিয়েলাইজ করাতে হবে যে তুমি তার লাইফে মূল্য রাখো, তাকেও রিয়েলাইজ করাতে হবে যে তুমিও তার লাইফে যেরূপভাবে বর্তমানে রয়েছো এরূপভাবেই যে সারা জীবন রইবে তা কিন্তু না, তাকেও তোমাকে ভালোবাসা দিতে হবে, নচেত তুমিও কিন্তু তার লাইফ থেকে একটা সময় পর চলে যেতে পারো। যখন তোমাকে হারানোর ভয় তুমি সে মানুষটার মধ্যে জন্ম দিতে পারবে তোমার ব্যবহারের দ্বারা, তখনই কিন্তু সে মানুষটা তোমার লাইফে ফিরে আসতে বাধ্য হবে। আমাকে একটা কথা বলো, সে মানুষটা তোমার লাইফ থেকে চলে যাওয়ার পরে তুমি তাকে ফেরানোর জন্য তুমি তোমার বুদ্ধিকে খাটিয়ে যে সমস্ত পথগুলোকে অনুসরণ করেছো, সে পথে কি তুমি সফলতা পেয়েছো? পথ অর্থে সে মানুষটিকে ফেরানোর জন্য তুমি বারবার তাকে ফোন করেছো, তাকে রিকোয়েস্ট করেছো, তার কাছে ভিক্ষে চেয়েছো, তার হাতে পায়ে পড়েছো, এসবের ফলে সে মানুষটা কি তোমার প্রতি সহানুভূতিশীল ব্যবহার দেখিয়েছে? কখনোই না। বরং এসবের ফলে সে মানুষটি কিন্তু তোমার প্রতি আরও অমানবিক আচরণ করেছে, পাশবিক ব্যবহার দেখিয়েছে। তাহলে তুমি যে পথকে অনুসরণ করে সে মানুষটিকে ফেরানোর চেষ্টা করছো, সে পথে তো সে মানুষটি ফেরেনি। তাই এই অধম দাদাটার কথা একটু শোনোই না। যেরূপভাবে সে মানুষটিকে হারানোর ভয়ে তুমি সর্বদাই বর্তমানে কুঁকড়ে রয়েছো, সে মানুষটির পেছনে পড়ে রয়েছো তাকে ফেরানোর জন্য, তোমার খাওয়া দাওয়া শোয়া ঘুম সব কিছুই বন্ধ হয়ে গেছে। একই রকমভাবে যখন তুমি নিজেকে স্টপ করিয়ে ফেলবে, তুমি তাকে রিকোয়েস্ট করা বাদ দেবে, তুমি তোমার লাইফে বিজি হয়ে যাবে, তুমি নিজেকে মুভ অন করার জন্য উঠে পড়ে লাগবে এবং তোমার এই স্বভাবগুলোকে সে দেখবে, তখনই কিন্তু সে মানুষটাও চমকে উঠবে। কেননা বর্তমানেও কিন্তু সে মানুষটা জানে যে তুমি তারই রয়েছো, সে যখন ইচ্ছে তোমার লাইফে ফিরে আসতে পারে, বা তুমি কিন্তু তার লাইফে ফিরতে বা তাকে ফেরাতে পারছো না। তাই তার মনের মাঝের এই ভ্রমটাকে যখন তুমি ভাঙতে পারবে, তুমি মুভ অন করার মতো সিচুয়েশনে যখন চলে আসবে, তখনই কিন্তু সে মানুষটা তোমার লাইফে পাগলের মতো ফিরতে বাধ্য হবে। বর্তমান সিচুয়েশনে সে মানুষটার প্রতি তোমার মনে যে ভয়, সে ভয়টাকে নিয়ে তুমি খুবই সিরিয়াসলি আছো, আর সে মানুষটা কিন্তু এই বিষয়টাকে স্বাভাবিক ভেবে নিয়েছে।